নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বেগুন পোড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমি উনুনে বেগুন পোড়া করব। এই বেগুন পোড়া করার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। এখন আমি এই বেগুনের মধ্যে এক চামচ তেল দিয়ে নিচ্ছি। এখন এই বেগুনগুলো মেখে নেব। এই যে এইরকম করে তেল দিয়ে মেখে নেব, তাহলে পোড়াটা ভালো হয়। এভাবেই দুটো বেগুনই মেখে নিলাম। এগুলি সরিয়ে নিচ্ছি। এবার আমি উনুন ধরিয়েছি, বেগুনটা পোড়াবো। এভাবে সাঁড়াশি দিয়ে ধরেছি, এইভাবে পোড়াচ্ছি। উনুনে বেগুন পোড়ার স্বাদই আলাদা। এভাবে অনেকটা সময় ধরে থাকতে হবে। এখন বেগুন পোড়া হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। দেখুন এই রকম হয়েছে। এবার বাকিটাও আমি এইভাবেই পোড়াবো। এই যে বেগুন দুটো পুড়ে নিয়েছি, এখন এগুলি ছুলে নেব। এখানে বাটিতে জল নিয়েছি, এই জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে যে এইভাবে ছুলব। এভাবেই পুরোটা ছুলে নেব। উনুনে পোড়া বেগুন ছুলতে তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে পুড়লে অনেকটা টাইম লাগে ছুলতে। এভাবেই আমি বাকিটাও ছুলে নেব। আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। এই যে ছোলা হয়ে গেছে, একদম পরিষ্কার। এখন আমি এই বোটাটা ছাড়িয়ে নেব। এই যে এইভাবে, এই যে এভাবেই বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটা প্লেটে রাখছি। এটা সরিয়ে নিচ্ছি। বাকিটাও এইভাবেই ছুলে নেব। এই যে বাকিটাও এইভাবেই ছুলে নিয়েছি। আগেরটার মতোই এই বেগুনটারও বোটা ছাড়িয়ে নেব। এই যে এইভাবে। এই বেগুন দুটো আমি দুভাবে মাখবো, একটা নিরামিষ একটা আমিষ। আমিষটার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন আমি দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো আদা কুচি। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষার তেল। আর নিরামিষের জন্য প্রথমে আমি দিচ্ছি 1 চামচ সরিষার তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। এখন আমি দিচ্ছি ছোট্ট এক টুকরো আদা কুচি।
এবার আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই দুটো আলাদা করে মাখবো। প্রথমে আমি নিরামিষটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিরামিষটা মাখা হয়ে গেছে। এখন এগুলি আমি আলাদা করে তুলে নিচ্ছি, অন্য একটা প্লেটে তুলে নিলাম। এই যে নিরামিষটা তুলে নিয়েছি। এবার আমি আমিষটা মাখছি। এবার আমিষটাও এইভাবেই মাখলাম। এই যে মাখা হয়ে গেছে।